ধরা যাক কাউকে বেআইনিভাবে পুলিশ বা অন্য কেউ আটক করে রেখেছে, আইন অনুযায়ী কোনো মামলাই হয়নি বা আদালতে হাজির করা হয়নি। এক্ষেত্রে ব্যক্তি তার পরিবারের জন্য সবচেয়ে বড় প্রতিকার হলো হেবিয়াস করপাস রিট বা সংবিধানে এই রিট একজন মানুষের মৌলিক অধিকার রক্ষা করে এবং আইনি আটক থেকে মুক্তি নিশ্চিত করে। হেবিয়াস করপাস কি, এ বিষয়টি আগে আমরা একটু জেনে নিই। লাতিন শব্দ হেবিয়াস করপাস অর্থ তাকে উপস্থিত করো। সহজভাবে বললে, যদি কাউকে বেআইনিভাবে আটক বা কারাবন্দী রাখা হয়, তাহলে আদালত কর্তৃপক্ষকে নির্দেশ দেয় যেন সেই ব্যক্তিকে আদালতে হাজির করা হয় এবং দেখানো হয় তার আটক বৈধ কিনা বা অবৈধভাবে তিনি আটক করে রেখেছে কিনা, সেই বিষয়টি আদালত দেখবে। এটি সংবিধানের ধারা একশো দুই এর সাবসেকশন দুই বি আই এর অধীনে বাংলাদেশে কার্যকর হয়। কখন হেবিয়াস করপাসে আবেদন করা যায়? কাউকে কোনো বৈধ অভিযোগ ছাড়া আটক করা হলে সেই ক্ষেত্রে আপনি হেবিয়াস করপাসে আবেদন করতে পারবেন।